বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মিষ্টি তো অনেক খেয়েছেন, কমলাভোগ মিষ্টি আমার মনে হয় অনেকেই খায়নি। এই শীতের সিজনে যদি এই মিষ্টিটা না খান তাহলে অনেক বড় টেস্টের একটা মিষ্টি থেকে বঞ্চিত হবেন। একবার খেলে পুরো এক বছরের স্বাদ জিভে লেগে থাকবে, এতটা মজার, এতটা টেস্টি। চারটা বড় সাইজের কমলা নিয়েছি, এখন এগুলা চেপে জুস বের করে নেব। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিয়েছি আধা কেজি। এখানে আমি মিল্ক ভিটা লিকুইড মিল্কটা নিয়েছি। অরেঞ্জ জুস দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখন একটু হালকা নেড়ে চেড়ে ছানাটা কেটে নিব, কিন্তু বলক উঠবে না। হালকা নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একসময় ছানাটা কেটে যাবে। আমার ছানা কাটতে শুরু হয়ে গিয়েছে। যখন ছানা থেকে সাদা পানি বের হয়ে যাবে তখন ছানাটা রেডি হয়ে যাবে। ছানা থেকে সাদা পানি আলাদা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে চিনি দিয়েছি হাফ কাপ, অরেঞ্জ জুস দিয়েছি এক কাপ, আর পানি দিব এক কাপ। দারুচিনি দিব এক টুকরা, এলাচ দিব এক টুকরা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক উঠিয়ে নিব। ছানাটা আমি একটা স্ট্রেনারে এভাবে পানি ঝরাতে দিয়েছিলাম, চেপে চেপে কিন্তু পানিটা আমি বের করে নেইনি। এভাবে আমি প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ময়দা দিয়েছি হাফ টেবিল চামচ, ঘি দিয়েছি এক চা চামচ, জর্দা ফুড কালার দিয়েছি এক চা চামচের চার পাঁচ ভাগের এক ভাগ, চিনি দিয়েছি হাফ চা চামচ। এখন একটু ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটা কিন্তু আমি খুব জোরে জোরে হাতের তালুর সাহায্যে মথে নেব না, একটু আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর জর্দা ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ ফুড কালারে কোনো স্বাদ, ঘ্রাণ, টেস্ট আসে না। জাস্ট একটু দেখতে সৌন্দর্যের জন্য আমরা ফুড কালারটা অ্যাড করি। এখন একটু ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে গোল গোল শেপ দিয়ে মাঝখানে এভাবে একটু চেপে দিচ্ছি। এই ছোট ছোট মিষ্টিগুলা যে কত বড় মিষ্টি হবে একবার চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এদিকে শিরাটা আমার রেডি হয়ে গিয়েছে, বলক উঠিয়ে নিয়েছি, নিয়ে এক দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আগে থেকে রেডি করে রাখা মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তবে মিষ্টির শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে দিয়ে দিতে পারেন, গোল, চ্যাপটা, লম্বা, আপনাদের যেমনটা পছন্দ। চারি সাইডে অরেঞ্জ জুসটা লেগে গিয়েছিল, এভাবে একটু টেনে দিয়েছি। দিয়ে এখন এটা মিডিয়াম হিটে জাল করতে থাকবো।
ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। ঢাকনাটা কিন্তু কোনোভাবে ওঠানো যাবে না। প্রথমে আমি দুলিয়ে দুলিয়ে নিয়েছি, দেখেন মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। প্রথম পাঁচ সাত মিনিট ঢাকনাটা একটু ওঠানো যাবে না। দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই মিষ্টি কিন্তু চুপসে যাবে না, যেমনটা দেখতে পাচ্ছেন একদম সেম এমনটাই থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার জাল করতে থাকবো। চুলার জালটা কিন্তু একই হিটে থাকবে, মিডিয়াম হিটে থাকবে, কম বেশি করা যাবে না। যখন শিরাটা একদম কমে আসবে, শিরাটা আমার কমে এসেছে দেখে বুঝতে পারছেন, আর মিষ্টিগুলা কিন্তু ফুলে একটু চুপসে যায়নি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেস্টে রেখে দিব। এভাবে রেখে দেবো, হালকা একটু বুদবুদ উঠতেছে, একেবারে কিন্তু বন্ধ হয়নি। বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো আমার রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন একদম পারফেক্টলি মিষ্টি রেডি হয়ে গিয়েছে। ফুলে কিন্তু চুপসে যায়নি আর ছোট ছোট হয়ে যায়নি। যে মিষ্টি শেপটা দিয়েছিলাম মিষ্টি কিন্তু ডাবল হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।